আসসালামু আলাইকুম এভরিওয়ান,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone।
Hello everyone, how are you all?
কেমন আছো?
এই তো আমরা সবাই বের হয়েছি।
রোজা, হ্যাঁ রোজাও শুরু হয়ে যাচ্ছে, আর এই মানুষটাও ইন্ডিয়া চলে যাচ্ছে, যার কারণে
এখনো দেরি আছে, কিন্তু শপিং শেষ হচ্ছে না আমাদের।
হ্যাঁ, না না,
শপিং করতে করতে ব্যাগ ওভার হয়ে গেছে,
যার কারণে আমাদের
ওভার হয়ে গেছে।
তাও আমরা শপিং করে যাচ্ছি।
তারপরও আসলে কালকে থেকে রোজা শুরু হয়ে যাবে, তাই এই জন্য ভাবলাম আজকে আমরা একটু তিনজন একটু একটু ঘোরাফেরা করি আর কি, এটাই।
হ্যাঁ একটু তিনজন একসঙ্গে
তো আমরা এখন সবাই যাচ্ছি।
খানা খেতে যাচ্ছি
হ্যাঁ, রোজার আগে
কিছুক্ষণ পর আবার আপনাদের আপডেট দিচ্ছি কি
আবার।
মনে হচ্ছে যেন খবর বলছি আমরা, তাই না?
করছি আমরা, আজকে কি ফান করলাম, আমরা আজকে কি ফান করলাম বা আর কি কি করলাম, কি শপিং করলাম আপনাদেরকে জানাবো।
ফান, আসলে এটা হচ্ছে আমাদের একটু লাস্ট, না না না, আমাদের এটা হচ্ছে কি লাস্ট ফান হচ্ছে।
না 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 না,
ওকে চলো,
ট্রলি নেবো নাকি একটা?
নিয়ে একটা ওই ওগুলো একটু দেখি তো, চলুন তো ভিতরে।
ট্রলি নেবে? নাও একটা ট্রলি নিয়ে নাও। ওই দেখো এসেই ফ্রক দেখা শুরু হয়ে গেল।
হ্যাঁ, আরে মেয়েদের কাজ সুন্দর আছে,
ও মা গো, আরে তুমি ইটি নেবে না? কফি টফি নেবে না? কফি তো এই সাইডে। এই যে হবে যে ডাম্পলিং, ডাম্পলিং বানানোর মেশিন নাকি?
বানায় সহজ।
হ্যাঁ, ডাম্পলিং বানানোর, ডাম্পলিং বানানোর ভাবির ডাম্পলিং।
বিশ্ববিখ্যাত ডাম্পলিং এর কথা আর বললো না ভাই।
বিশ্ববিখ্যাত ওই দেখো
অনেক অফার দিচ্ছে দেখতেছি।
আমি
সে সুন্দর। হ্যাঁ, রোজার জন্য অফার দিচ্ছে সিক্সটি এইট দিরহাম। এটা একটা নেই,
Please come to the cash counter. Counter number six.
ওটা কত দিছে? এটা
যেন
ये कितने का है? एक्सक्यूज मी, ये कितने का है?
Forty five.
Forty forty five box.
এগুলো মানে ওপেন করে এখন মনে
দেওয়া আছে। আরে গতবার এইটুকুনি চকলেট ঠিক মনে হয় কশো গ্রাম, আড়াইশো আড়াইশো দাম কত
হুম,
কত করে এখানে
জানো? সিটি সেন্টার থেকে নিয়েছি একশো দেড়াম করে, একশো দেড়াম।
একশো দিরহাম।
এগুলো নিয়ে নাও, এগুলো তো ভালো।
কি অবস্থা, ওটাই নিয়েছিলাম যে হ্যাঁ এগুলো একটা দেশে নিয়ে যেতাম আমার ভাইয়ের
কি তুমি কি দেশে নিয়ে যাওয়ার জন্য নিচ্ছ?
এই যে তিন টাকা করে, এই চার টাকা করে এগুলো বক্স।
মেয়ের জন্য। ওটাই দেখছি, ও চার টাকা করে, তাহলে তো দুটো নিতে পারি, কারণ ওর দাম।
হ্যাঁ
নেও তোমার শুজের কালেকশন।
বোন, এই শুজ তো আমার চলবে না, সরি।
তুমি বললে না যে শুজের কালেকশন কোথায়, চলো আমরা যাই, তো নেও শুজের কালেকশনে চলে এসেছি।
আমার দরকার বোন কেস জুতা, যেটা আমি পরে কমফোর্টেবল, কমফোর্টেবল না কমফোর্টেবল। ওই এই এই শুজ তো এখানে আছে।
ও এই শুজটা কিন্তু ভালোই লাগতেছে এটা, কিন্তু ছোট মনে হয় না,
হুম, ছোট হুম বাচ্চা
বেশি একটা কালেকশন নেই।
না। দেন করি
আহ
আমরা বার্গার भी তো খেতে পারি হার্ডিসের।
হুম, বার্গার আছে, র্যাপ আছে।
নাও তোমার
সস বাবা, হ্যাঁ
বার্গার গুলো
বেশি তাকায় থাকো, টাকা টাকা চালাও খাই আমরা।
চিয়ার্স।
প্রত্যেকবার যাই ভুলে যাই।
টিস্যু টিস্যু আহ
খাও দাও বাঁচো, নাচো শুধু নাচো।
হ্যালো এভরিওয়ান,
ফিনিশ
বাই। আজকে হচ্ছে আমাদের মনে হয় দেখা আবার এক মাস পর হবে।
পর হবে না, না নামাজ পড়তে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, নামাজ পড়তে যাবো তো ইনশাল্লাহ, তখন ভাবির সাথে আমার দেখা।
আর এ তো চলে যাচ্ছে,
আমার সাথে আহ সুমির সাথে হয়তো দেখা হবে না, আশার
এই তো চলে যাচ্ছে, আসো একটু কলাকলি করে নিয়ে আরে আমার
হবে না।
সাথে হয়তো হতে পারে।
কিভাবে?
কেন? কারণ ওর জিনিস রয়েছে।
ও তোর মতো আবার চলে এসো।
দেখা তো হবেই,
তেরো তারিখে যাচ্ছে, এখন থেকেই আমরা ওকে বিদায় দিয়ে দিচ্ছি।
না বিদায় করে এই জন্য দিচ্ছে, আর দেখা নাও হতে পারে।
আমি আর কখনো আসবো না, মনে হচ্ছে দুবাই শহর ছেড়ে চলে যাচ্ছি আমি। আমাকে আলবিদা জানিয়ে দিচ্ছে।
না না আসলে না, আমাদের
আলবিদা। না কেহনা,
কবি अलविदा ना कहना।
তিনজনের একদম এক মাস আমরা একদম আবার মানে একদম ফ্রি হয়ে যাব।
না কেন।
কি যেন বলে পাখি যেমন খাঁচার ভিতরে
हम है राही प्यार के, फिर मिलेंगे चलते चलते।
हाँ हम रही प्यार के फिर मिलेंगे।
ওকে বাই, আল্লাহ হাফেজ, tata,
ওকে বাই, আল্লাহ হাফেজ, tata, bye bye.
Tata.
By, আল্লাহ হাফেজ।
আবার after one month পর আবার দেখা হবে।
One month after, yeah
हाँ हम मिलेंगे, चलो।
ইনশাল্লাহ।